Hello, Abhijit.
Hello, sir.
Have you completed your task?
Yes, sir. Also, I have submitted and put comments over there.
Good. Now I'm giving you a new task. Please complete that by tomorrow.
Tomorrow?
Oh, you will be on leave, right?
Yes, sir.
So, where's your next adventure?
পলাশ। কখনো কখনো জীবন একটা রঙের পেছনে ছুটে চলে, একটা স্বপ্ন, একটা অনুভব। এবার সেটা ছিল পলাশ। শুনেছি তা নাকি আগুনের মতো লাল, হৃদয়ের মতো উজ্জ্বল। সেই কারণে কিছু সফর শুধু গন্তব্য নয়, কখনো কখনো তা হয়ে ওঠে একটা ডাক। আর আমি সেই ডাকে সাড়া দিতে বেরিয়ে পড়লাম ওই আগুনের মতো লাল, হৃদয়ের মতো উজ্জ্বল মুক্তার খনির খোঁজে। ঝাড়গ্রাম থেকে মাত্র 150 কিলোমিটার দূরে এই শহর, যেখানে নাকি বসন্ত নামে লাল, হলদে, কমলা রঙের পলাশে। চারিদিক যেন হয়ে ওঠে রং তুলি দিয়ে আঁকা কোনো এক ক্যানভাসের মাস্টারপিস। তাই কথিত আছে ওই রঙের জাদু নাকি অনুভব করেই বুঝতে হয়, চোখে স্পর্শ করতে হয়। সেই কারণে প্রসঙ্গটা যখন অনুভব করার, তাই আমার ওই যাত্রার গল্প তিনটে অধ্যায়ে মোড়া, যার প্রথমটি হলো আহ্বান, the calling. শহরের কোলাহল পেছনে ছেড়ে আমি রওনা দিলাম সেই যাত্রায়, যার ছিল না কোনো মানচিত্র, শুধু একটা মনোবাসনা ছিল, পুরুলিয়া।
তোমরা যদি আগের ভিডিওটা দেখে থাকো তাহলে আমি সেখানে কিছু রোড প্রেজেন্স নিয়ে কথা বলেছিলাম।
তো আপনাদেরকে যেটা বলছিলাম যে এই লাইনটা জাস্ট ব্রেকিং লাইন, এই লাইনের সাথে আমি যদি স্ট্রেট লাইনে থাকি তাহলে বেটার হবে, কারণ আমার এই পাশে এতটা জায়গা পড়ে রয়েছে, তো আমি এনি কাইন্ড অফ মুভমেন্ট করতে পারবো এখান থেকে যদি আমাকে ব্যাক করে, ঠিক আছে। আর যদি এই পাশে আমি ওভারটেক করতে হয়, আমি এই পাশ থেকে গিয়ে ওভারটেক করে দেবো এইভাবে, ঠিক আছে। তো এই লাইন this position is, আমি বলছি না ওই যে লাইনে যাচ্ছে ওটা কিন্তু সুবিধাজনক নয়। কেন সুবিধাজনক নয়? কারণ আমি যদি এইখান থেকে bike চালাই, হুট করে আমার এই পাশে কি হবে না, আমি রিয়াক্ট করার টাইম পাবো না, এক্স্যাক্টলি ওই জন্য। এইখানে আলু গাড়িকে দাঁড় করিয়ে রেখেছে, তাই তো? লম্বা লম্বা সব আলু গাড়িকে দাঁড় করিয়ে রেখেছে, জানি না এখানে কি হচ্ছে।
শহরের মানুষটা শুধু হয়তো গরুর গাড়ির কথা সহজ পাঠেই পড়েছে কিংবা শুনেছে, আমাদের এখানে প্রায়শই দেখা যায় এই যে গরুর গাড়ি বোঝাই করে নিয়ে যাচ্ছে। সময়ের কাটাতে 8টা বেজে 30 মিনিট। জাস্ট ফিউল আপ করে যাত্রা স্টার্ট করলাম। দইজুড়ি রথবেড়াকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি বিনপুর শিলদায়ের দিকে। আমাদের এই যাত্রাটা হবে বেলপাহাড়ি, তারপর ঝিলিমিলি ও তারপরে ক্রমশ বান্দোয়ান হয়ে। ছোটোবেলাতে বড়রা বলতেন লম্বা যাত্রাতে গেলে নাকি অবশ্যই ছোট ছোট ব্রেক খুব গুরুত্ব দিতে হয়। তা বলে খরগোশ দাদার মতো অতটা অতটা বড় বড় নয়। আর যখন তুমি রাইড করছো একটা অ্যাডভেঞ্চার bike, তাই সমস্তটা প্ল্যান করেই বেরোতে হয়। কখন কোথায় ব্রেক নিতে হবে, ইঞ্জিনটা তো ঠান্ডা করতে হবে নাকি, কারণ 450 সিসির ইঞ্জিনকে এই জার্নির জন্য কোপ আপ করতে একটু তো সময় দিতে হবে। ওই যে সানলাইটের অ্যাডে বলে না, ভালোবাসার জিনিস হলে একটু যত্ন করতে হয়, তাই এইসব বিবেচনা করা আর কি। আমার এক্সাইটমেন্ট আজ প্রচণ্ড তুঙ্গে আছে, মোটামুটি একটা মিক্সড ফিলিংস তো রয়েছে।
রাস্তাটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। সারি সারি শাল গাছ, এই শাল গাছের সবেমাত্র পাতা গজাচ্ছে, যেটা তোমার একদম কচি কলা পাতার মতো সবুজ হয়ে রয়েছে। তো it's amazing to see.
এতটা দূর একা এইভাবে bike এ কখনো যাইনি। এই দেখো, একা বলতে বলতে সঙ্গী দেখতে পেয়ে গেলাম। হিমালয়ান 411 নিয়ে হয়তো সে পুরুলিয়ায় যাচ্ছে। চলো তার পেছনে পেছনে সঙ্গ দেওয়া যাক।
This old Himalayan 411 and this is my 450, but looking awesome to see like that. <laughs> আমার পার্টনার পেয়ে গেছি, তো দুজনের পার্টনার মেবি যায় না কোথায় যাচ্ছে, but it's looking so awesome to see you. আমার সামনে যেন খুব এক্সপিরিয়েন্স গায় দেখে মনে হচ্ছে।
এই পৌঁছে গেলাম শিলদা। এখানে আমরা 5 থেকে 7 মিনিটের ব্রেক নেব, যেটা আমাদের প্রথম হল্ট হবে। দেন তারপরে আবার স্টার্ট করবো আমাদের জার্নি।
আমরা সবেমাত্র শিলদা ছেড়ে বেরোলাম। শিলদা এখন ঝিলিমিলির উদ্দেশ্যে। ওখানে আমাদের সেকেন্ড হল্ট হবে, ওখানে একটা ছোট্ট ব্রেক নেবো, টি ব্রেক। যদি যেতে যেতে কিছু খিদে পাই তাহলে কিছু অল্প করে টিফিনও করে নেওয়া যেতে পারে, সেটা ভালো কথা। এখন আমাদের পৌঁছতে হবে কৃষ্ণাবাড়ি, আমাদের এখান থেকে বাঁক নিতে হবে। শিলদা জাস্ট বেরিয়ে এসেছি, ছেড়ে এসেছি পেছনে। সারপ্রাইজ এন্টারপ্রাইজ, এটা জায়গার কোনো অ্যাড্রেস, এইখানে কাঁকড়াঝোড়, ঝিলিমিলি, বেলপাহাড়ি সব দেওয়া রয়েছে। চলো এখন আমাদের সোজা রাস্তা, আর কোনো চাপ নেই। আমরা প্রায় বেলপাহাড়ি ঢুকতে যাচ্ছি। তো রাস্তাটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কতটা। তো এখনো আমাদের পাহাড়ের দিগন্ত দেখাই। এই পাশে দূরে তোমরা দেখতে পাচ্ছ বেলপাহাড়ি ওই দেখা জাস্ট বেলপাহাড়ি। বেলপাহাড়ি আমরা জাস্ট এন্টার করলাম। আমাদেরকে এখন এই দিক দিয়ে বেরিয়ে যেতে হবে। সো সোজা সোজা গিয়ে ঘাগরাটা পড়ছে। তো বেলপাহাড়ি ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। সো নেক্সট আমাদের হল্ট, যে ব্রেকটা নেবো সেটা ঝিলিমিলিতে। এখানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আজকে, আজকে মনে হয় কেমিস্ট্রি হয়েছে।
So confusing chemistry তো কোটা ফ্যাক্টরি ডায়লগ তো শুনেছো তোমরা। কেমিস্ট্রি শুধুমাত্র ঠিক হয় মানে মেয়েদের জন্য, ছেলেদের কখনোই ঠিক হয় না।
ওই দেখো, পলাশের সন্ধানে আরেক rider বেরিয়েছে। প্রিটি ইন্টারেস্টিং না? একটা নিস্তব্ধ জঙ্গলের ভেতর দিয়ে চলছে এক যুবক। তার bike টা ঘন সবুজের মধ্য দিয়ে গর্জন করে এগিয়ে চলছে। চারপাশে শুধু গাছের পাতার মর্মর শব্দ, মাঝে মাঝে পাখির ডাক। রাস্তাটা ফাঁকা, যেন পুরো জগৎটা এই মুহূর্তে শুধু তার জন্যই তৈরি হয়েছে। bike চালাতে চালাতে ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন প্রথম প্রথম বাবার ওই 22 ইঞ্চি সাইকেল হাতে পেয়ে আছাড় খেয়ে হাত পা ছুলিয়ে রক্ত গলগলিয়ে বের করে বাবার হাতে মার খেতাম, চোখে স্বপ্ন দেখতাম একদিন আসল bike এ চেপে বেরিয়ে পড়ব অজানার উদ্দেশ্যে। সেই ছোট্ট ছেলেটা ভাবত bike এ চেপে সে পাড়ি দেবে পাহাড়, নদী, জঙ্গল, কিছুই থামাতে পারবে না তাকে। আজ সেই স্বপ্নের কিছুটা হলেও সত্যি হয়েছে। সে সত্যি বেরিয়ে পড়েছে bike এ করে একা, কিন্তু সাথে একটা হালকা খচখচে অনুভূতিও। সব স্বপ্ন কি ঠিক এমনই হয়, নাকি সময়ের সাথে তার রূপ বদলায়? হঠাৎ একটা বাঁক ঘুরতেই চোখের সামনে খুলে যায় এক অপূর্ব দৃশ্য। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে এসে পড়ছে রাস্তাতে, সোনালি রঙের ছায়া তৈরি করছে। চলন্ত bike এ যেন এ জীবন থমকে যাচ্ছে। গভীর একটা নিঃশ্বাস। এখনকার মুহূর্তটা যেন জাদুর মতো, কোনো কথা নেই, শুধুই অনুভব, অনুভূতি। একদিকে ছেলেবেলার স্বপ্নের আনন্দ, আরেকদিকে এখনকার বাস্তবের কষ্ট, আর মাঝখানে সেই bike এর গর্জন, টিক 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 টিক, যা সব কিছু মিলিয়ে তৈরি করছে এক অদ্ভুত ভালো লাগা, এক অদ্ভুত বেঁচে থাকার অনুভূতি। জীবনটা ঠিক এরকমই তো, তাই না? কিছুটা আনন্দ, কিছুটা দুঃখ, আর অনেকটা উত্তেজনা। আর সেই সব মিলিয়ে একা bike এ করে জঙ্গলের ভেতর দিয়ে যাওয়াটা একটা ছোট্ট কিন্তু গভীর যাত্রা, এই জীবনের যাত্রা।
শেষে সে হাসে, কারণ সে জানে স্বপ্ন যেমনই হোক তার খোঁজে নিজে বেরিয়ে পড়াটাই একটা বিশাল জয়। যাত্রা শুরুতে আমার মনে হচ্ছিল যে এই রাস্তাটা হয়তো আমাকে একাই যেতে হবে, কিন্তু জীবনে কি পরিহাস দেখো। হতে পারি আমি একা, কিন্তু নির্জন তো এক্কেবারে নয়। এই পথগুলো, এই গাছেরা, এই হাওয়া, সবার সঙ্গেই আমি আছি। যেন মনে হচ্ছে প্রতিটি বাঁকে একটা নতুন গল্প, কিংবা প্রতিটি নীরবতা একটা নতুন সুর। কি বলা যায় আগামী দিনে কি আছে। আর ঠিক তারপরেই চোখে পড়ল প্রথম ঝলক, আগুনের মতো লাল ফুলে ভরা ওই গাছগুলো। এগুলোই কি পলাশ? যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই যেন বাড়ছে তাদের ঝাঁকের সংখ্যা।
পলাশের সন্ধানে আমরা আজ। এই চারিদিক কি সুন্দর লাল হয়ে আছে, শুধু দেখো, পুরো পলাশ এবং পলাশ লাল, অসাধারণ ম্যান, অসাধারণ।
পলাশ তো দেখে ফেললাম, মনে অনেক কটা প্রশ্ন জাগছে যেন। তবে কি এখান থেকেই ঘুরে যাব? অতটা একাকী পথ যাওয়া কি সহজ হবে? গন্তব্যে কি তবে পৌঁছে গেলাম? কিন্তু মন যেন আরও খুঁজছে। এই ছিটে ফোটা বৃষ্টিতে তো আমার মনে শান্তি হয় না, আবার চাই আমার কালবৈশাখী।